জুলাই আগস্টে ছাত্র জনতার যেই ঐতিহাসিক আন্দোলন সংগ্রাম, তাদের যে আত্মত্যাগ, এবং আমরা যদি সে সময়কার দেয়ালের লিখন দেখি তাহলে আমরা স্পষ্টতই একটা বার্তা পাই যে Bangladesh রাষ্ট্রের যে জরাজীর্ণ অবস্থা, সেই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আমূল পরিবর্তন, আমূল সংস্কারের একটা প্রয়োজন, একটা তাগিদ মানুষ তার মনোভাব দেয়ালের মধ্য দিয়ে তুলে ধরেছে। সেই প্রেক্ষাপটেই অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই সরকার গঠিত হলো, অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পরপরই বেশ কয়েকটি সংস্কারের জন্য কমিশন গঠন করে দিয়েছে। এর মধ্যে মৌলিক যে সমস্ত সংস্কার বা প্রধান প্রধান সংস্কারের বিষয় যে বিষয়গুলি, সেগুলি সংক্রান্ত প্রায় ছয়টি কমিশন। সেই কমিশনগুলি, আরও বেশ কিছু কমিশন ইতিমধ্যে তাদের প্রতিবেদন জমা দিয়েছে, কিন্তু ওই প্রধান কমিশনগুলি যেই তাদের প্রতিবেদন জমা দিয়েছে, তাদের যেই রিকমেন্ডেশনসগুলি জমা দিয়েছে, সেগুলির আলোকে কাজ করার জন্য আপনি জানেন যে ইতিমধ্যে জাতীয় ঐকমত্য কমিশন নামে একটি কমিশন গঠন হয়েছে।
জি,
ওই কমিশনের প্রধান হিসেবে প্রধান উপদেষ্টা নিজেই দায়িত্বে রয়েছেন। এই কমিশন ইতিমধ্যে আমাদের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলির সঙ্গে তাদের কি পরামর্শ, তারা কি চায়, কতটুকু চায়, এই ধরনের প্রতিবেদন সংগ্রহ করেছে, তাদের সঙ্গে আলাপ আলোচনা করেছে। প্রধান উপদেষ্টার সঙ্গে এই সংস্কার কমিশনের একটি বৈঠক ও নিয়মিত বৈঠক প্রধান উপদেষ্টার বাসভবনে অনুষ্ঠিত হয়েছে। সুতরাং আপনাকে এতটুকু বলতে পারি যে রাষ্ট্রের বেশ কিছু রুটিন কাজ, পাঁচ আগস্ট পূর্ববর্তী অবস্থা থেকে পরবর্তী অবস্থায় রাষ্ট্রের মেরামতের নানান ধরনের কাজ এবং আমাদের সার্বিকভাবে দেশের বিভিন্ন সেক্টরে কিছু উদ্বুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে, সে পরিস্থিতি মোকাবেলা এবং নির্বাচনের এক ধরনের প্রস্তুতি এবং সংস্কারের যে আয়োজন, সব কিছু সমান্তরালভাবেই চলছে। তো সংস্কারের বিষয়টা যে জায়গায় দাঁড়িয়েছে সেটা হচ্ছে সংস্কারের জন্য এই সরকারের পক্ষ থেকে যে ধরনের মৌলিক কাজগুলি করার প্রয়োজন ছিল সেগুলি ইতিমধ্যে শেষ হয়েছে। এখন রাজনৈতিক দলগুলির মধ্যে কতটাতে তারা ঐক্যমত্য হতে পারেন, কতটা তারা এখনই সংস্কার চান না, কতটা সংস্কার চান, তার ভিত্তিতে আমরা আশা করছি খুব দ্রুতই সেক্টর ধরে ধরে, ধরুন নির্বাচন সংক্রান্ত সংস্কার, ধরুন পুলিশের সংস্কার, ধরুন দুর্নীতি দমন কমিশনের সংস্কার, ধরুন সংবিধান সংক্রান্ত সংস্কার। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা আমার কাছে মনে হয় পার্সোনালি, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন বা নির্বাচন সংক্রান্ত সংস্কার এবং সংবিধান সংক্রান্ত সংস্কার, এই দুইটা জায়গায় আমাদের হয়তো মূল ডিবেট বা মূল ফোকাসের জায়গায় একসময় পরিণত হবে, সেটা খুব অল্প সময়ের মধ্যে।
রাইট।
তো সে প্রেক্ষাপটে আপনি যদি প্রধান ছয়টি সংস্কার কমিশনের যে রিকমেন্ডেশনগুলি, তার আলোকে যে আলোচনা, এখন সব মিলিয়ে আমার ধারণা খুব দ্রুতই আমাদের এই সংস্কারের কার্যক্রমটা আরও বেশি ভিজিবল হবে আর কি। এতদিন ধরুন ব্যাক এন্ডে যে সমস্ত কাজ হওয়ার সেগুলি হয়েছে, এখন প্রকাশ্যে ধীরে ধীরে একটার পর একটা আসতে থাকবে।
আমরা জানি, যেটা আপনি উল্লেখ করলেন যে ছয়টি প্রধান সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে আলোচনা হচ্ছে, এবং আপনি ঠিকই বলেছেন যে দুটো সংস্কার কমিশনের মূল সংকটটা তৈরি হতে পারে।
মানে রাজনৈতিক দল না সংকট না রাজনৈতিক দল আপনি বলেন নাই, আমাদের মনে হচ্ছে সেটি হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে এটি নিয়ে একটা মতভেদ তৈরি হতে পারে।
আমি সংকট আমি সংকট নয়, আমি ফোকাস ফোকাস বলছি এটা। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটি হলো সংবিধান সংস্কার কমিশনের যে সুপারিশমালা দিয়েছে, আরেকটি হলো নির্বাচন সংস্কার কমিশনের যে সুপারিশমালা।
নির্বাচন,
আমরা লক্ষ্য করলাম যে বিএনপি কোন কোন সংস্কার কমিশনের কতটা চান কতটা চান না, এই একটি তালিকা তাদের মিডিয়া সেলে প্রকাশ করেছে।
জি।
কিন্তু আমরা লক্ষ্য করলাম সেখানে কিন্তু এ দুটোর ব্যাপারে কোনো কথা নেই। বিশেষ করে সংবিধান সংস্কারের ব্যাপারে বিএনপির কী অবস্থান এবং নির্বাচন কমিশন সংস্কারের ব্যাপারে তাদের তাদের কী অবস্থানটা, এটা কিন্তু সেই মিডিয়া সেলের যে তারা প্রকাশ করেছে সেখানে স্পষ্ট নেই। এই দুটোর ব্যাপারে তো একটা বড় ধরনের মতভেদ অলরেডি আমরা টের পাচ্ছি। তাহলে এটা কি সমাধানটা কি দ্রুত হবে না সময় লাগবে?
মতভেদ থাকাটা খুবই ইতিবাচক ব্যাপার, কিন্তু কিন্তু মতভেদটা কোন জায়গায়, কোনো কিছু চাওয়া এবং না চাওয়া নিয়ে। কিন্তু আপনি যদি ওভারঅল সংস্কার প্রশ্নে আসেন, তাহলে সবচেয়ে ইতিবাচক দিক হচ্ছে আমাদের সবগুলি রাজনৈতিক দল সংস্কার বিষয়ে অত্যন্ত ইতিবাচক মনোভাব প্রকাশ করছে। এখন হয়তো পার্টিকুলার কোনো সিদ্ধান্তের ব্যাপারে কোনো একটি রাজনৈতিক দল মনে করছে যে এটা এখনই এভাবে নয়, এটা নির্বাচিত সংসদের মাধ্যমে। এই জন্যই কিন্তু এই যে মতৈক্য কমিশন গঠন করা, এই মতৈক্য কমিশন কাজ করছে। সুতরাং আপনি কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্তের ক্ষেত্রে কোনোটি হবে কি হবে না, সেইগুলি তো সংস্কার কমিশন, মতৈক্য কমিশন যে মনোভাব পোষণ করছে বা যে ধরনের কাজের আইডিয়া এখন পর্যন্ত শেয়ার করেছে, তাতে দাঁড়াচ্ছে হচ্ছে যে এগুলি জনগণ জানার সুযোগ পাবে, ওয়েবসাইটের মাধ্যমে জনগণ জানবে। সুতরাং কোন দল কি চায় কি চায় না, কোন দল কোনটা কি প্রক্রিয়ার মধ্য দিয়ে চায় বা আরও কোনো সংযোজন বিয়োজন করে চায় কিনা, সেই ব্যাপারগুলি খুব দ্রুত স্পষ্ট হবে আশা করা যায়।